তিন নম্বরে জিনাতুন, কিছুক্ষণের সাজগোজ, powder, fair and lovely makeup. মহিলা নিজেই সাজে, ঘন্টা খানেক পরে আবার নিজেই ধুইয়ালায়। ওমা, আমনে না এতক্ষণ লাগাইয়া পাউডার দিলেন, ওনা আবার আপনি ধোন কেন? সে জানে এগুলা ধোকা, নাইলে বেটি নিজের পাউডার নিজে মুছালায় কা, নিজের মেকআপ নিজে পানি দিয়ে আবার ধুয়ে ফেলে কেন? যদি ধুয়েই ফেললেন তাইলে বাইরে যাবার সময় লাগাইলেন কেন? নাফরমান মহিলা বলবে ওই পুরুষ নামের যেগুলা রাক্ষস, এগুলারে ধোকা দেওয়ার জন্য। তাহলে আপনি বুঝাই দেন চাচা, সুদখুর চাচা বুঝাই দেন, কিস্তিওয়ালা চাচা বুঝান, বুঝান বিষয়টা কি। হ্যাঁ, সুন্দর সুন্দর গপ মারেন সাদোয়ানে, হ্যাঁ সুন্দর সুন্দর কথা কয়, ইমাম সাহেবের বদনাম কয়, অমুক হুজুরের বদনাম, অমুকের আকিদা বালা না, হ্যাঁ ওটার আকিদা বালা, বারো লাখ টাকা সুদ লইয়া বিড়ির গন্ধে কাছে যাওয়া যায় না। প্রত্যেক দিন সাদোয়ানে বইয়া টেলিভিশনে নাচ দেখে, এবারটা হুজুরে ঠিক করে। হ্যাঁ, আর চাচা মস্কারি ফাইজলামি এটা দুনিয়ায় চলে, আখেরাতে চলবে। তামাশা দুনিয়ায় চলবে, দুনিয়াটাই তো তামাশা। এই জন্য তামাশা দুনিয়ায় চলতে পারে, আখেরাত তামাশা না। আখেরাত তামা, দুনিয়া তামাশা। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা দুনিয়ার জীবন শুধুই তামাশা, শুধুই খেলাধুলা। ওয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনা ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ বলে, বান্দা শোনো, দুনিয়ার জীবন কি কি? এক নম্বরে লাইব, খেলাধুলা, দুই নম্বরে লাহবুন, তামাশা, তিন নম্বরে জিনাতুন, কিছুক্ষণের সাজগোজ, powder, fair and lovely makeup. মহিলা নিজেই সাজে, ঘন্টা খানেক পরে আবার নিজেই ধুইয়ালায়। ওমা, আমনে না এতক্ষণ লাগাইয়া পাউডার দিলেন, ওনা আবার আপনি ধোন কেন? সে জানে এগুলা ধোকা, নাইলে বেটি নিজের পাউডার নিজে মুছালায় কা, নিজের মেকআপ নিজে পানি দিয়ে আবার ধুয়ে ফেলে কেন? যদি ধুয়েই ফেললেন তাইলে বাইরে যাবার সময় লাগাইলেন কেন? নাফরমান মহিলা বলবে ওই পুরুষ নামের যেগুলা রাক্ষস, এগুলারে ধোকা দেওয়ার জন্য। পুরুষ নামের যেগুলো চাইয়া থাকে আমার দিকে, ওদেরকে ধোকা দেওয়ার জন্য, ধোকা ধোকা। এই জন্য পাউডার লাগাইছি, ফেয়ার এন্ড লাভলি লাগাইছি, যাতে চরিত্রহীন যুবক ধোকা খায়। যদি আসল হইতো এটা আল্লাহ তাহলে মুছে কেন?
ওয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনা। আল্লাহ বলে, বান্দা কিছুক্ষণের সাজগোজ, যতক্ষণ যৌবন আছে, যতক্ষণ চামড়াগুলো ঢিল হয় নাই, আমি আল্লাহ যৌবনের শক্তি দিছি, ততক্ষণ কিছুক্ষণের সাজগোজ। ওয়া তাফাখুরুন, আল্লাহ তাআলা বলেন দুনিয়ার জীবন হলো চতুর্থ নাম্বারে কিছু অর্জন করে এবার গর্ব অহংকার, টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ক্ষমতা আছে, নেতা আছে, কর্মী আছে, দল আছে, হোতাইলামু সুয়া করলামু, এই তো বড়াই বড়াই, হুম বড়াই। এই দশ বারো বছর, পনেরো বছর, ষোলো বছর এমন বইয়া বইয়া কাব্বায়, তখন চিকিৎসা করবার ভাত খাইবার টেয়া নাই, চিকিৎসার টাকাও নাই। বহুত নেতা, বহুত কোটিপতির চিকিৎসার পয়সাও নাই, ভিক্ষা করবার সিস্টেম না, ভিক্ষা করলেও তো ধরে লাগবে পুলিশ। আহা, ধোকা দুনিয়া, ধোকা। ওয়া তাফাখুরুম বাইনাকুম, কিছুক্ষণের গর্ব বড়াই অহংকার। ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, পঞ্চম নাম্বার আর ষষ্ঠ নাম্বার আল্লাহ বলে দুনিয়ার জীবন কিছুক্ষণ সম্পদের হিসাব, কিছুক্ষণ জিফুত নাতি নাতনির হিসাব। হুজুর দোয়া করবেন, বাড়ি করছি, রাস্তার পাশে জায়গা কিনছি, ব্যাংকে টাকা জমাইছি, আর কি করছেন, তিন ফুট বিদেশ পাঠাইছি, চারটা মেয়ে বিয়া দিছি, জির ঘরের নাতি হইছে তিনজন, ফুতের ঘরে নাতি হইছে চারজন। এটি বইয়া বইয়া কয়, বুঝেন না কথাটা? নাতি কয়জন, ফুত কয়জন, জি কয়জন, আমেরিকা কয়জন, ইটালি কয়জন, লন্ডন কয়জন, সৌদি আরব কয়জন, দুবাই কয়জন, আবুধাবি কয়জন, মোট কম্বল দিল এই পর্যন্ত কয়টা, ল্যাব দিল কয়টা, হ্যাঁ চার্জ লাইট দিছে কয়টা, রুমাল দিছে কয়টা, এটি কয় বইয়ে বইয়ে হিসাব। আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় টেহা দিতে আছে, দোতলার কাজ ধরছি, দোয়া করে বিদেশতে মানুষের দ্বারা এগুলা। আল্লাহ বলেন এই তো দুনিয়া, এই তো দুনিয়া বান্দা। কামাসালি গাইসিন আজাবাল কুফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররান সুম্মা ইয়াকুনু হুতামা। আল্লাহ বলেন এই সবটা যার জীবন গেল, যার পুরা ষাট বছর চল্লিশ বছর এইভাবে গেল, খেলাধুলা, তামাশা, সাজগোজ, গর্ব, অহংকার, সন্তানাদির হিসাব আর সম্পদের হিসাব। আল্লাহ বলেন সে ওই কৃষকের মতো যে একবার ধান লাগাইলো, কয়দিন পরে সবুজ ধানের গাছ হইল, কয়দিন পরে হলুদ হইল, কয়দিন পরে পাইকা গেল, কয়দিন পরে কাইটা বাড়িতে নিয়ে আসলো। এবার ধানগুলো গাছ থেকে আলাদা করলো, গাছগুলো হলুদ গাছগুলো রোদ্রে শুকাইতে দিল, এবার খড়কুটার মতো উঠতে থাকলো। আল্লাহ বলেন এই পুরা ক্ষেত, এই জমি, এই ফসল, এই ধান গাছগুলোর যেই কয়দিন, তিন মাস, চার মাস, সাড়ে চার মাস, এই ব্যক্তিও যেন এই কৃষকের মতো চার মাসের ব্যবস্থা করলো, অনন্তকালের আখেরাত তো রয়েই গেল। অনন্তকালের আখেরাত তো রয়েই গেল। বান্দা ষাট বছর শেষ করে দিলা বান্দা একটা বিল্ডিং মিলাইতে মিলাইতে, ষাট বছর শেষ করে দিলা বান্দা এক সেট সোফা মিলাইতে মিলাইতে। হায় বান্দা কাম করলা কি? ষাট বছর শেষ করে দিলা এক সেট খাট, পালং, সোফা, ফার্নিচার, আলমারি, দুই ডজন কাচের প্লেট, লবণের বাটি, চায়ের কাপ মিলাইতে মিলাইতে শেষ। প্রতিদিনকার বাজার করতে করতেই জীবন শেষ হয়ে গেল। আখেরাত কোথায় তাইলে? ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। আল্লাহ বলে বান্দা আখিরাতের একদিন পঞ্চাশ হাজার বছর। খোদার কসম কোরআনের আয়াত, পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর, একদিন, একদিন, আখিরাতের একদিন পঞ্চাশ হাজার বছর। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াউমান ইয়াজআলুল বিলদানা শিবা। আল্লাহ বলে নাফরমান বান্দা, আখিরাতে তুমি কেমনে থাকবা বান্দা? একদিনের কষ্টে আর দুঃখে, হাসরের ময়দানের একদিনের যন্ত্রণায় কোলের বাচ্চাটা বুড়া হয়ে যাবে। কোরআনের আয়াত, ইয়াউমা তুকাল্লাবু wujuhuহুমুন নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানাল্লাহা ওয়া আতানার রাসূলা। আল্লাহ বলে জাহান্নামী বান্দা জাহান্নামের মধ্যে দুনিয়ার মা বোন কড়াইয়ের উত্তপ্ত তেলের মধ্যে মাছ যেমনে এই পিঠ ওই পিঠ করে ভাজি করে, আল্লাহর কসম আল্লাহ বলে বান্দা জাহান্নামের আগুনে তোর চেহারা, তোর গাল আগুনের উত্তপ্ত লেলিহান আগুনে এমন উলট পালট করে পোড়ানো হবে।
ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা। নাফরমান সেকেন্ড সেকেন্ড বলবে, হায় আমার আফসোস, আমি যদি আল্লাহ রসুলের আনুগত্য করতাম। সেই সাতটা বাজে এশার নামাজের আজান হইছে, আমি তো রাত বারোটা বাজে ঘুমাইলাম, মাঝখানে পাঁচ ঘন্টায় তো নয় রাকাত নামাজ পড়ে ফেলতে পারতাম। সেই একটা বাজে জোহরের আজান হইছে, পৌনে চারটা বাজে আবার আসরের চারটা বাজে আজান হইছে, তিন ঘন্টা। আহা, দশ রাকাত নামাজ তো আমি কত অল্প টাইমেই পড়ে ফেলতে পারতাম, আহা কি করলাম। দশ মিনিট নামাজ পড়লে তো বাজারও অসুবিধা হইতো না, দোকানেও সমস্যা হইতো না, ব্যবসায়ও কিছু হইতো না। কই আমি যতবার নাস্তা খাই দোকান তো বন্ধ হয় না, আমি যতবার দুপুরের খানা খাই আমার ব্যবসা তো লস হয় না, আমি যতবার রাত্রিতে বাড়িতে ফিরে যাই আমার ব্যবসা যদি চলতে পারে সেজদা দিলে চলবে না কেন?